আজকের ভিডিওয়ে থাকছে পায়ে পায়ে Mussoorie, actual morning walk in Mussoorie. তারপর থাকছে যেখানে খুব কম টুরিস্ট লোক যায় আর কি, সেটা হচ্ছে বাবা নীলকণ্ঠ, যেটা হচ্ছে ঋষিকেশের ওপরে। আর তারপরে থাকছে ঋষিকেশের সন্ধ্যা আরতি, যেটা আমার সবচেয়ে প্রিয় এবং হরিদ্বারের থেকেও খুব ভালো লাগে, কারণ এখানে খুব ক্লিয়ার ভিশন পাওয়া যায়।
গুড মর্নিং বন্ধুরা, এখন মুসৌরিতে মর্নিং ওয়াকে বেরিয়েছি, খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুব সুন্দর। আর এই মর্নিং ওয়াক করতে এসে আমরা হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করে রাখি। আর তার সাথে আপনারা ভিউটা দেখুন এখানকার। বিষয়টা হচ্ছে এই যে আমি আজ থেকে 30-32 বছর আগে মুসৌরিতে একবার এসেছিলাম। তখন আমি জাস্ট খেলাধুলা ছেড়েছি, কত হবে মানে 5-6 বছর হবে আমি খেলাধুলা ছেড়েছি। তারপরে যখন অফিসের বাড়ি করতাম, তো আমি যখন মুসৌরিতে এসেছি, আসার পর ওই ইভিনিংয়ে আর কি পৌঁছেছি, সহস্র ঝাড়াটারা দেখে, যেগুলো আপনাদের কালকে দেখিয়েছি। তো হাঁটছি যখন, আমার সাথে একজন বয়স্ক লোক ছিল, মানে এখন আমার বয়সী, বলে বাদল তুমি কিছু লক্ষ্য করছো, আমার তো খুব ব্রিদিং প্রবলেম হচ্ছে। তো তখন এক্সপিরিয়েন্স ছিল না, পাহাড়ে অত যায়নি। তারপরে দিকে আমিও হাঁটতে পারছি না, 10 পা হাঁটতে পারছি না, 5-7 পা হাঁটার পরেই আমরা হাঁপিয়ে যাচ্ছি। আমি তো ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে সোজা রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমি রেস্ট নিলাম, পরের দিন ভোরবেলা উঠে নিচে নেমে গেলাম। আজকে দেখুন এই চড়াই উঠছি, আমি ওপরের দিকে উঠছি। তো আমি স্টোরিটা এই জন্যই শেয়ার করে রাখলাম। হ্যাঁ, গুড মর্নিং। আমাদের চালাচল দেখা গেছে। তো ইনি হচ্ছেন সুভাষ দা, আর ইনি হচ্ছেন আমাদের স্বপন দা। উনিও ট্যুর অর্গানাইজ করেন, আর খুব ভালো লোক, খুব ভালো ট্যুর অর্গানাইজ করেন। কি নাম যেন, কি না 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 Roy
Swapan Roy tour and travels, Roy tour and travels,
Roy tour and travels. আপনার ফোন নাম্বার দিয়ে দিন, যে আমার দর্শকরা যদি আপনাকে কন্ট্যাক্ট করতে চায়।
8017710827।
তো যেটা বলছিলাম আপনাদের যে আমার এই অবস্থা হয়েছিল যে আমি হাঁপিয়ে গেছি, আমি বাড়ি চলে যেতে হয়েছে, আর মর্নিং ওয়াকে আজকে বেরিয়েছি। তো আমি প্রত্যেককে বলবো যে you must exercise এবং মাঠের সাথে যোগাযোগ রাখা, সকালবেলা উঠে একটু মর্নিং ওয়াক করা, এটা প্রত্যেকেরই করা উচিত। তাহলে দেখুন আজকে 32 বছর পর আজকে 64 বছর বয়সে এসেও আমি আরামসে মর্নিং ওয়াক করছি। কালকে কেম্পটি ফলস আপনাদের দেখিয়েছি এবং কেম্পটি ফলসও উঠেছি একদম টপে। আমাদের গ্রুপের মধ্যে আমার দুজনই ছিলাম, আমি আর একজন মহিলা, এই দুজন ছাড়া কেউই যায়নি। তো আপনারাও লাইফকে এনজয় করতে গেলে শরীরকে ফিট রাখতে হবে, এটাই আপনাদেরকে আমার বলার। তো এখানকার ভিউ হচ্ছে এগুলো, সুন্দর দারুণ ভিউ এখানকার।
দারুণ ভিউ, খুব এনজয়, আমরা খুব এনজয় করছি, আমরা হেভি এনজয় করছি।
হ্যাঁ, ইয়েস,
আমরা কলকাতা মধ্যমগ্রাম থেকে এসেছি।
আমি হাঁটতে হাঁটতে একটা মার্কেট প্লেসে চলে এসেছি, আর এতক্ষণ উঁচু জায়গাতে উঠছিলাম এতক্ষণ, তো এবারে এখান থেকে নিচুতে নামতে হবে। তো আমি নিচে নামবো না, কারণ আমি উঠবো, নামাটা ইজি, সেই জন্য যতটা পারবো উঠবো। উঠতে গেলে তখন মানে হাঁপিয়ে যাবো। তাই একটা প্লেসে যাচ্ছি, মানে একটা গলিতে ঢুকছি যেটা উঁচু রাস্তাটা। তো এখানে সব নর্মাল বাড়ি ঘরদোর লোকজন রয়েছে। এটা হচ্ছে একটা প্রাইভেট সব প্রপার্টি এখানে। তো দেখা যাক, আমি ওপর দিকে উঠছি, নেমে যাবো খুব ইজিতে। আর মোটামুটি 25 মিনিট হয়ে গেছে হাঁটছি, এটা নামতে 10 মিনিট লাগবে সব, কারণ টোটালটি উঠেছি ওপরে। ওপরে হোটেল রয়েছে দেখছি, এখানে একটা হোটেল রয়েছে, এখানে একটা হোটেল রয়েছে, হোটেলের পার্কিংও রয়েছে। ঘর সে ज़्यादा कितना? 1 কিলোমিটার সে ज़्यादा। গুড। 3 কিলোমিটার, বাবা। কেউ কেউ 3 কিলোমিটার থেকে আসে, কেউ কেউ 6 কিলোমিটার এইভাবে হেঁটে আসে। পাহাড়ি রাস্তা নিচে থেকে উঠে আসছে। আমি এদের সাথে মোর দেন হাফ কিলোমিটার উঠে আসলাম। এখানে দেখছি বেশ পুরোনো হোটেল রয়েছে। স্কুল এরা এসে গেছে। ও হিমালয়ান ক্যাসেল হোটেল এখানে একটা, হ্যাঁ এই স্কুল বলছে আঙ্কেল স্কুল भी लेনা। এই যে আবার এখান থেকে নিচু, আমি এখান থেকে ব্যাক করব। তো মোটামুটি 4 কিলোমিটার 3 কিলোমিটার মতো আমি এসেছি, তো এখন ব্যাক করছি। মায়েরা বাচ্চাদের নিয়ে আসছে। ফুলগুলো দেখুন কি সুন্দর দেখতে। এদিকে কোনো টুরিস্ট বোধহয় আসে না। Mossoorie ছেড়ে আমরা দেহরাদুনের পথে রওনা দিচ্ছি। স্টার্ট করে দিয়েছে। হালকা ঠান্ডা আছে, তো একটা হালকা উইন্ড চিটার গায়ে লাগিয়ে নিয়েছি।
আমরা এখন পৌঁছে গেছি মহাদেব নীলকণ্ঠ মন্দিরে। কথিত আছে পুরাণ অনুসারে যে সমুদ্র মন্থনের সময় যে বিষ উৎপন্ন হয়েছিল, দেব ও দানবের অনুরোধে ভগবান মহাদেব সেই বিষ পান করেন এবং সেই বিষ গলায় জমে যাওয়ায় তার নাম হয়েছিল নীলকণ্ঠ। এই স্থানেই সেই ঐতিহাসিক ঘটনা ঘটেছিল বলে বিশ্বাস। সেই জন্য মহাশিবরাত্রি তথা শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তদের বিশাল সমাগম হয় এই স্থানে। শিব ভক্তদের কাছে এটা একটা মহাপবিত্র তীর্থ, আধ্যাত্মিক শান্তি ও ভক্তির একটা পবিত্র তীর্থক্ষেত্র। এখানে শুধু আধ্যাত্মিকতা নয়, এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপরিমেয় ভাণ্ডার। প্রকৃতি প্রেমিক মানুষদের এখানে খুবই ভালো লাগবে। অসাধারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ, আমার তো দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। এখন সন্ধ্যা 6টা বাজে আর আমরা মহাদেব নীলকণ্ঠ থেকে চলে এসেছি স্পিরিচুয়াল হাব ঋষিকেশে। ঋষিকেশকে পৃথিবীর যোগা ক্যাপিটালও বলা হয়, কারণ যোগার উৎপত্তি বলা হয় ঋষিকেশেই হয়েছিল। এখানেই প্রাচীনকালে ঋষি ও তপস্বীরা যোগা, মানে আজকের দিনে যেটাকে বলে রিসার্চ, সেটা করতেন। সেই জন্য ঋষিকেশকে যোগার উৎপত্তি স্থলও বলা হয়। এখানে প্রচুর যোগা সেন্টার ও আশ্রম রয়েছে, কিন্তু অতীতে ঋষি মনীষীরা যেভাবে যে নির্জনতায় যোগ চর্চা করতেন আর কি, সেটা আর সম্ভব নয়, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আধুনিকতার মোড়কে পুরো ঢেকে গেছে ঋষিকেশ। বেশ ভালোই লাগছে, চারিদিকে সুন্দর লাইটনিং করে পুরো ঋষিকেশটাকে সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এসেছি সন্ধ্যারতি দেখতে, সেটা হয়তো কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে, কিন্তু জাস্ট সূর্য ডোবার আগেই এখানকার সমস্ত লাইটগুলো জ্বলে উঠেছে, আর তাতেই একটা মোহময়ী বেশ একটা স্পিরিচুয়াল পরিবেশ তৈরি করেছে এই সন্ধিক্ষণে। অনেকে গঙ্গায় প্রদীপ ও ফুল এগুলো ভাসিয়ে গঙ্গার জল মাথায় ছিটিয়ে তাদের মনস্কামনা জ্ঞাপন করছেন গঙ্গা মায়ের কাছে। এই স্রোতে তাদের ওই মনস্কামনার সমস্ত ভাসিয়ে দেওয়া প্রদীপ বা ফুলগুলো সব মা গঙ্গার কাছে পৌঁছে যায়। ঋষিকেশের এই গঙ্গা আরতি শুধু একটা পূজা নয়, এটা ভক্তি, শান্তি ও একতার একটা প্রতীক। যে কেউ একবার এই অনুষ্ঠান দেখলে তার মনে গভীর আনন্দ ও শান্তি জন্মায়। সুতরাং দেখতে থাকুন এবং নিজেদের মন ও আত্মার একটা সৃজনশীলতা ও শান্তির খোঁজ পেয়ে যান এই ভিডিওতে।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्।